আসসালামু আলাইকুম। আচার সাধারণত মুখের রুচি বৃদ্ধি করে, কিন্তু রসুনের আচারের বাড়তি গুণ হলো এটা শরীরের জন্য খুবই উপকারী। তাই চলে আসলাম রসুনের আচার রেসিপি নিয়ে। প্রথমে আমি কড়াইয়ে শুকনা মরিচ আর পাঁচফোড়নগুলি ভেজে নিব। ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এটা শিলনোড়ায় বেটে নিব। আর এদিকে আমি কড়াইয়ে দিয়ে দিব পরিমাণ মতো সরিষার তেল। এখানে আমি তেলের পরিমাণটা একটু বেশি দিব। তারপর দিয়ে দিব শুকনা মরিচ আর আস্ত পাঁচফোড়ন, আর দিয়ে দিব একটা তেজপাতা। এবার এগুলো কিছুক্ষণ ভেজে নিব। ভাজা হয়ে গিয়েছে, এই পর্যায়ে আমি দিয়ে দিব ধুয়ে রাখা আস্ত রসুনের কোয়া। আমি এখানে 300 গ্রামের মতো রসুন নিয়েছি। আপনারা চাইলে রসুনের পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। এখানে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিব 1 চা চামচ করে আদা বাটা আর রসুন বাটা, আর দিয়ে দিব হাফ চা চামচ করে মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া। দিয়ে মশলার সাথে রসুনগুলা ভালো মতো নাড়াচাড়া দিয়ে দিব। এবার দিয়ে দিব 1 কাপের মতো চিনি। চিনিটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিব যতক্ষণ পর্যন্ত না চিনিটা গলে যায়। এবার দিয়ে দিব ভেজে গুঁড়ো করে রাখা পাঁচফোড়ন আর শুকনা মরিচ। তারপরে আমি সবগুলো উপকরণ মিশিয়ে নিব। এবার দিয়ে দিব গুলিয়ে রাখা তেঁতুল। তেঁতুলটা আমি আগেই গুলিয়ে সাবারটা সেঁকে নিয়েছি। চুলার আঁচটাকে লো করে এভাবে আমি পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত নাড়াচাড়া দিয়ে নিব। আমার আচারটা হয়ে গিয়েছে, এখন আমি একটা প্লেটে উঠিয়ে নিব। আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক দিয়ে অবশ্যই ফলো করে যাবেন। আল্লাহ হাফেজ।